আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাইকে কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে খুব ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। তো আজকের রেসিপি একেবারে ইউনিক একটা রেসিপি, সেটা হলো নিম ফুলের বড়া। তো এই নিম ফুলের বড়া কে কে খাইছেন প্লিজ আমাকে কমেন্টসে জানাবেন। আর এই নিম ফুল অনেক ঔষধি গুণে ভরা, এটা আমরা সবাই জানি। আর আমি দেখাই আপনাদেরকে প্রথমে, এই যে দেখেন গত রাত্রে নিয়ে আসছি আমি, এই জন্য পাতাগুলি মরে গেছে। এই যে দেখেন নিম ফুল, এই নিম ফুল ভাজা, নিম ফুল বড়া আমার ইন্ডিয়ান ভাই বোনেরা সবচেয়ে বেশি খায়। তো এখন আমি প্রথমে আপনাদের সাথে শেয়ার করি। এই যে দেখেন আমি নিম ফুলগুলি ইয়ে থেকে ফুলের থেকে এভাবে ছিঁড়ে তারপরে ধুয়ে পানিটা ঝরায় রাখছি। এখানে আমার এই যে হাফ কাপ নিম ফুল দিয়ে দিলাম। আর এখানে লাগবে আমার দুইটা সিদ্ধ আলু, এই আলুটাকে আমি গ্রেট করে দিব। এই যে, আর নিম ফুল কিন্তু তিতা হয়, তিতা তো শরীরের জন্য অনেক উপকারী একটা জিনিস, আমরা সবাই জানি। আর এই নিম ফুলের উপকারিতাও সবাই জানি, কারণ নিম ফুল, নিম পাতা অনেক উপকারী একটা জিনিস। প্রেশার, ডায়াবেটিস, আমি তো ডাক্তার না, তারপরও আমি যতটুকু জানি অতটুকুই বললাম। তো প্লিজ আমার ভাই বোনেরা, আপনারা আমার এই রেসিপিটা ফলো করে এই সিজনে সব জায়গায় এই নিম ফুলটা পাওয়া যায়, নিম ফুলটা দিয়ে রেসিপিটা করে খেয়ে দেখেন, আশা করি নিরাশ হবেন না। খেতেও টেস্টি হয় এই নিম ফুলের বড়াটা। আর এই নিম ফুলটার গ্রান, মানে কালকে রাত থেকে আমার বাসায় আমি একটা পানি দিয়ে বোতলের মধ্যে রাখছি, এত সুন্দর একটা সেন্ট। মানে জিনিসটা তিতা কিন্তু ফুলটার সেন্টটা এত মিষ্টি যা বাসায় না আনলে বা যারা নাকি এখনো ফুলের গ্রানটা তারা একবার দেখে নিতে পারেন। ফুলের গ্রানটা কিন্তু অনেক সুন্দর। এই যে আলুটা আমি গ্রেট করে নিলাম। এই যে আলুটা তো গ্রেট করা হয়ে গেল। এখন দিব, এখানে আমি তিনটা কাঁচামরিচ কুচি করে রাখছি, আর এখানে বড় সাইজের একটা পেঁয়াজ কুচি। একেবারে সহজ রেসিপিটা, ঘরোয়া উপকরণ দিয়ে হয়, কিন্তু শরীরের জন্য যে কত উপকারী সেটা আমরা সবাই জানি। এখন আমি একে একে মশলাগুলি দিয়ে দিব। স্বাদ অনুযায়ী দিয়ে দিলাম লবণ, এখন দিব হাফ চামচ হলুদ গুঁড়া, আর ঝাল তো যার যার টেস্ট অনুযায়ী দিয়ে নেবেন। যেহেতু এখানে আমি কাঁচামরিচ দিছি এই জন্য হাফ চামচ দিলাম মরিচ গুঁড়া।
এক চামচ দিব আমি ধনে গুঁড়া আর এক চামচ দিব জিরা গুঁড়া, দিয়ে দিলাম। এখন এটার সাথে দিব হলো একটু ক্রিস্পি ভাবটা আনার জন্য এখানে তিন চামচ চালের গুঁড়া আছে, দিয়ে দিলাম। আর দিব একটা ডিম, এটা বাইন্ডিংয়ের জন্য। এখন এটা আমি একসাথে সবগুলি মিশাই নিব। তো প্লিজ আমার ভাই বোনেরা, এই নিম ফুলের বড়াটা যদি আপনাদের একটুও ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্টস করবেন। প্লিজ আমার পাশেই থাকবেন। আর নতুন ভাই বোনদেরকে আমার চ্যানেলে স্বাগতম। আর আমার ভুল ত্রুটি হতেই পারে, প্লিজ আপনারা আমাকে কমেন্টসে জানাবেন এবং বলবেন যে কোনটার সাথে কোনটা দেওয়া যায় বা করা যায়, তাই না? কারণ আমার আপনজন আপনারা। আর ফেসবুক পেজ থেকে যারা দেখতেছেন তারা পেজটাকে লাইক, শেয়ার, কমেন্টস করে দিবেন। এই যে দেখেন একদম সুন্দর একটা ময়ান হয়ে গেল। এই যে দেখেন মাশাল্লাহ মাশাল্লাহ এত সুন্দর ফ্লেভার আসতেছে। আর এই বড়াটা বাচ্চারাও খেয়ে নিবে, কারণ এখানে তিতার কোনো ভাবই থাকবে না, যেহেতু আমি আলুটা দিছি, আলুর কারণে তিতাটা আর খুঁজে পাওয়া যাবে না। এই যে মাখানো হয়ে গেল, এখন আমি এটাকে ভাজবো। তো আপনারা আমার সাথেই থাকেন। দেখেন এই চুলায় আমি একটা ফ্রাই প্যান বসাই দিছি, চুলাটাও জ্বালাই দিছি। এখন আমি তেলটা দিয়ে দিব। এই যে বিসমিল্লাহির রহমানির রহিম। আর একেবারে ডুবো তেলে ভাজতে হবে না, মিডিয়াম তেলে ভাজলে চলবে। তো এখন তেলটা একটু গরম হোক, গরম হওয়ার পর আমি নিম ফুলের বড়াগুলি ভাজা শুরু করব। এখন আমি নিম ফুলের বড়াটা ভাজবো। আর এই বড়াটা আপনারা চার সাথেও খেতে পারবেন, আবার গরম ভাতের সাথেও খাওয়া যাবে। গরম ভাতের সাথে কিন্তু অনেক টেস্টি হয়। এই যে এভাবে আমি বড়াগুলি ভেজে নেব। এই যে দেখেন, তো প্লিজ আমার ভাই বোনেরা, এই নিম ফুল যাদের হাতের কাছে আছে তারা এই বড়াটা বানায়া দেখতে পারেন এবং বাসার সবাইকে খাওয়াতে পারেন। ওষুধি গুণে ভরপুর একটা রেসিপি। এই যে, আর এখানে তো আলু আছে, যার কারণে বাচ্চারাও খাবে। এই যে এখন আমি এই কয়েকটা আগে ভেজে নেই, তারপর আবার বাকিগুলি ভাজবো।
এই যে এখন এটাকে উল্টাই দিব। আর চালের গুঁড়াটা দেওয়ার কারণ হলো একটু মুচমুচে হবে, যদি কেউ দিতে না চান তাও পারবেন। আর মুচমুচে বড়া তো খেতে টেস্ট, এটা আমরা সবাই জানি। এটা গরম ভাতের সাথে ভাত খাওয়ার একটু আগে ভেজে নেবেন, তাহলে খেতে কিন্তু অনেক টেস্টি হয়। প্রিয় রাঁধুনি এবং নতুন প্রজন্মের যারা আছেন তাদের উদ্দেশ্যে বলি, আপনারা কিন্তু হাতের কাছে এই নিম ফুলটা যদি থাকে তাহলে এই নিম ফুলের বড়াটা বানায় খেয়ে নিতে পারেন। আর এই ইউনিক রেসিপিটা মানে খাওয়ার পরে বুঝবেন যে আসলে একটা টেস্টি রেসিপি। আর আমার চুলার আঁচটা কিন্তু মিডিয়াম টু লো এর মাঝামাঝি আছে। এখন এই পর্যায়ে আমি যে চারটা শুকনো মরিচ সাথে ভেজে নিব, কারণ আমি তো গরম ভাতের সাথে খাবো। এটা ভাতের সাথে যদি এই বড়াটার সাথে এরকম শুকনো মরিচ হয়, যারা মরিচ পছন্দ করেন তারাই খেতে পারবেন বা ভালো লাগবে তাদের কাছে। এই যে, আর যারা না খান তার মরিচটা অ্যাভয়েড করতে পারেন, সমস্যা নাই। এই যে দেখেন মাশাআল্লাহ বড়াগুলি দেখেন কত সুন্দর হয়েছে, আর অনেক সুন্দর একটা ফ্লেভার আসতেছে, একদম ইউনিক একটা রেসিপি। এই যে দেখেন আমার প্রিয় ভাই বোনেরা, হয়ে গেল আমার নিম ফুলের বড়াটা বানানো। এখন আমি উঠাই নিব। দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ এত সুন্দর ঘ্রাণ আসতেছে। আমি আর আমার মেয়ে বলতেছি এখনই তো আগে খেয়ে নিব আমরা। এই যে, তো প্লিজ আমার ভাই বোনেরা একবার হলেও বাসায় করেন, করে দেখেন। এই যে, তো এভাবে আমি সবগুলি নিম ফুলের বড়া ভাজি, ভাজার পরে আমি আবার আপনাদের সাথে শেয়ার করতেছি আমার নিম ফুলের বড়াগুলি কেমন হলো। দেখেন আমার প্রিয় ভাই বোনেরা, একদম অল্প উপকরণ, অল্প সময়ের মধ্যে একদম স্বাস্থ্যকর একটা রেসিপি, সেটা হলো নিম ফুলের বড়া। আর এই নিম ফুল সব জায়গায় আছে, প্লিজ আপনারা একবার হলো ট্রাই করেন। আবারও কথাটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আর এই নিম ফুল ফুলের বড়াটা বানানোর জন্য তো ঘরে যা আছে সেটাই হয়ে যায়, তাই না? তো দেখেন আমার এই যে নিম ফুলের বড়াটা আমি এভাবে সার্ভ করে নিলাম। এখন আমি একটা নিম ফুলের বড়া আপনাদের সাথে ভেঙে শেয়ার করি। এই যে দেখেন, দেখেন ভিতরটা একেবারে গরম ধোঁয়া উঠতেছে। তো আমি একটু টেস্ট করি, দেখি কেমন হলো। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। হালকা একটু তিতা, মানে ওই যে আলুটা দেওয়াতে, ডিম দেওয়াতে তিতা ভাবটা খুব কম, যার কারণে এটা সবাই খেতে পারবে, বাচ্চা বড় সবাই খেতে পারবে। এটা গরম ভাতের সাথে জাস্ট জমে যাবে। গরম ভাতের সাথে এই বড়াটা আর এরকম শুকনো মরিচ হলে আর কিছু লাগবে না। তো যাই হোক, আজকে আমার এই নিম ফুলের ইউনিক রেসিপিটা কার কার পছন্দ হয় প্লিজ অবশ্যই আমাকে জানাবেন এবং কে কে ট্রাই করেন। যাই হোক, আজকে আমার এই নিম ফুলের বড়াটা বানানো শেষ হয়ে গেল। আমি আবার নতুন কোনো রেসিপি নিয়ে আসব। আল্লাহ হাফেজ।